আজকে বাড়িতে একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে আম গাছ, বাড়ির পেছনে গার্ডেনিং। আর আমি শুধু আজকে আম গাছটাই দেখাবো। এই আম গাছের আমি একটা ব্রাঞ্চ কেটে দিয়েছি, ঠিক আছে? তো একটা রয়েছে। আর যেটা আমি বলি, এই আম গাছটাকে রাখার জন্য আমি আমার বাড়ি কিন্তু এই যে বাউন্ডারি ওয়াল থেকে এতটা পিছিয়ে দিয়েছি, নাহলে আমার প্ল্যানিং ছিল মানে যতটা ছেড়ে করা যায় ততটা, কিন্তু আমি করিনি, এতটা ছেড়ে দিয়েছি এবং জায়গাটা এতটা ছেড়েছি কারণ কি জানো, শুধু এই আম গাছটা আর আম গাছের শিকড় যাতে ভবিষ্যতে আম গাছটা অনেক বড় হলেও আম গাছটাকে না কাটতে হয় যে বাড়িটা ড্যামেজ করছে। কেন? তার রিজনটা উপরে গিয়ে দেখাই, চলো। উপরের থেকে দেখাবার আগে আমি নিচ থেকে একবার দেখিয়ে দিই হাই এক্সপোজারে। এটা হচ্ছে আম গাছটা, দেখেছো? এবার উপর থেকে দেখাই, চলো। আমি দেখাবো ওপরে, যেটা আম গাছের ওপরটা, কতটুকু গাছ। এর যেটা দেখছো ততটা পোর্শনই ওই যে গাছটা কেটে দিয়েছি, যে ব্রাঞ্চটা, সেটা কিন্তু ঠিক এতটা ছিল। আর আরেকটু ট্রিমিং হয়েছে, মানে মোটামুটি সিক্সটি পার্সেন্ট কেটে দিয়েছি। এবারে বোলটা দেখো তোমরা, কেন রাখবো না গাছটা। আর এই গাছটার আম খাওয়ার পর যেটা তোমাদের আমি টেস্ট করাতে পারবো না, কিন্তু নো ডাউট যে কোনো আমকে ফেল করে দেয়। এই যে আম গাছটা দেখছো, এখানে কিন্তু শয়ে শয়ে আম হবে, শয়ে শয়ে। আর এবারে ছাদটা হওয়ার কারণে আম গাছের ভেতর ঢুকে আম পাড়া যাবে। ভাবো, এই পজিশনে আম গাছ এখন আমার। আর ওয়াও, এইটা হচ্ছে ব্রাঞ্চটা, আর এই হচ্ছে সব আম। মানে যখন এবারে আম হবে, নিজের বাড়ির গাছের এই আমটা যখন নিজে হাতে পারবো, এক ঝোঁকা আম। শহরের লোকেরা এই জিনিসগুলো ভুলে যাচ্ছে, কারণ এখন বাড়ি বানাবার জন্য সবাই নিজের বাড়ির গাছ কেটে দিচ্ছে, কিন্তু আমি সেটা করিনি। আমার বাড়িতে চারটে আম গাছ ছিল, তিনটে কেটে দিতে হয়েছে। তার মধ্যে একটা রিজন হচ্ছে পোকা হয়ে গেছিলো আম গাছটায়, প্রচণ্ড পোকা হয়ে গেছিলো গাছটায়, এবং আমের ভেতরেও পোকা হয়ে যাচ্ছিলো। তো গাছটা কোনোভাবেই বাঁচছিল না। দুটো কেটেছি সোশ্যাল প্রবলেমের জন্য। হ্যাঁ, এখানে সোশ্যাল প্রবলেমও হয় কিছু মুসলিমেও লোকের জন্য, তাই জন্য আমার বাকি দুটো গাছ কেটে দিতে হয়েছে। কিন্তু যে কারণে আমার আম গাছগুলো কাটতে হয়েছে, ঠিক সেটা নিয়ে আমি কথা বলবো না, নিজের আমি মুডটা খারাপ করতে চাই না, এরকম মেন্টালিটির লোকেরা থাকেই। কিন্তু ভাবো, তোমরা যারা দেখছো, এই আম যখন হবে আর এই আম এখান থেকে পেরে আমি খাবো, তার ভিডিও দেবো। আর তোমাদের সবাইকে আমার বাড়িতে ইনভিটেশনও রইলো, যদি পারো তো এসো, নিশ্চয়ই খাওয়াবো।